বিভাগটির নাম ময়মনসিংহ, কিন্তু নেই কোনো বিমানবন্দর। বহু বছর ধরেই একটি পূর্ণাঙ্গ বিমানবন্দরের দাবি জানিয়ে আসছে ময়মনসিংহ বিভাগের মানুষ। এই অঞ্চলের জনসংখ্যা, অর্থনৈতিক গুরুত্ব এবং ভৌগোলিক অবস্থান বিবেচনা করলে ময়মনসিংহে বিমানবন্দর স্থাপন এখন সময়ের দাবি। ময়মনসিংহ বিভাগে প্রায় 1 কোটি 20 লক্ষ মানুষের বসবাস। কৃষি, শিক্ষা, চিকিৎসা তিন ক্ষেত্রেই এটি দেশের অন্যতম এলাকা। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ মেডিকেল কলেজ, মুক্তাগাছার শিল্পাঞ্চল ও ব্রহ্মপুত্র নদ বাণিজ্য পথের জন্য অঞ্চলটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বর্তমানে ময়মনসিংহ থেকে নিকটতম বিমানবন্দর হল ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। তা প্রায় ময়মনসিংহ থেকে 120 কিলোমিটার দূরে। যাত্রাপথে প্রায় 4 ঘন্টা সময় লাগে। এতে ব্যবসায়ী, চিকিৎসা সেবা গ্রহণকারী, বিদেশগামী যাত্রীরা ভোগান্তিতে পড়েন। স্থানীয়রা প্রস্তাব করেছেন, ময়মনসিংহ সদরের উপকণ্ঠে ব্রহ্মপুত্র নদ সংলগ্ন কোনো এলাকাকে সম্ভাব্য স্থান হিসেবে বিবেচনা করা যেতে পারে। এই জায়গায় পর্যাপ্ত খালি জমি, নদীপথ ও মহাসড়কের সংযোগ থাকায় বিমানবন্দর নির্মাণে সুবিধা হবে বলে জানান বিভাগীয় মানুষ। সাম্প্রতিক সময়ে ফেসবুক ও স্থানীয় গণমাধ্যমে আমরা ময়মনসিংহ বিমানবন্দর চাই শিরোনামে ব্যাপক প্রচার চলছে। তরুণ সমাজ থেকে শুরু করে ব্যবসায়ী মহল পর্যন্ত সবাই সোচ্চার হয়েছেন। অনেকে বলছেন, টাঙ্গাইল বা কিশোরগঞ্জ নয়, ময়মনসিংহেই হোক বিভাগের বিমানবন্দর। মোহাম্মদ রাকিব বলেন, ময়মনসিংহ একটি রিজিওনাল বিমানবন্দর হলে উত্তরের কয়েকটি জেলা যেমন শেরপুর, জামালপুর ও নেত্রকোনাও উপকৃত হবে। সরকারি সিদ্ধান্ত এখনও চূড়ান্ত না হলেও জনগণের প্রত্যাশা ক্রমেই জোরালো হচ্ছে। ময়মনসিংহবাসীর বিশ্বাস, একটি বিমানবন্দর শুধু যাতায়াত নয়, পুরো অঞ্চলের অর্থনৈতিক মানচিত্র বদলে দিতে পারে। এখন প্রশ্ন, কে বা কারা এই বিমানবন্দর এনে দিতে পারবে? এ নিয়ে পরবর্তী ভিডিও আসবে।